মাই গড, আজকে এটা কি দেখতেছি ভাই? এটা বিছানার চাদর?
ভাই এটা বিছানা চাদর আপনি কি দেখতেছেন ভাই? এটা হচ্ছে আপনার প্রাকৃতিক নীলাভূমি।
আমি তো সেইটা দেখতেছি ভাই, প্রকৃতির সৌন্দর্য যেরকম উপচে পড়ে, আপনার বিছানার চাদর থেকে এরকম সৌন্দর্য উপচে পড়তেছে, এমনকি এত সুন্দর লাগতেছে, মানে মাথা নষ্ট করা ডিজাইন,
জি জি হ্যাঁ, জি। এখানে দেখতে পাচ্ছেন আপনি নীল আকাশ, নীল আকাশ, এখানে বট বৃক্ষ, সূর্য অস্ত যাচ্ছে,
একদম নীল আকাশ, আবার এখানে সূর্য অস্ত যাচ্ছে, এখানে খুব সুন্দর একটা গাছ, এরকম গাছের নিচে বসে আমাদের শান্তির নিঃশ্বাস নিতে মন চায়।
শান্তি নিঃশ্বাস নিতে মন চায়। অনেকেরই আকাঙ্ক্ষা যে আমি একটা এমন একটা জায়গায় যেখানে আমি ডুবন্ত সূর্যটা দেখব, ডুবন্ত সূর্য দেখে আমি পিওর অক্সিজেনটা নেব।
ইয়াস, এমনকি এই যে যান্ত্রিক জাতাকলে পৃষ্ঠতার এই শহর থেকে কিন্তু একটু দূরে যে একটা ঘাসের ভিতরে শুয়ে আসমানের দিক তাকায় নিঃশ্বাস নিতে মন চায়, বাট সুযোগ কই, ছুটি নাই।
জি, সম্ভবই হয় না, ছুটিও হয় না, কেউ আর এমন ব্যস্ততা নিতে পারে, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হবে আপনার বিছানায়।
হ্যাঁ, আমরা বাংলাদেশে এই রকম বিছানা এর আগে কোথাও দেখতে পারছি?
না, এই বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসলাম এই বিছানা চাদরটি। আর এই বিছানা চাদরটা পাচ্ছেন শুধুমাত্র আমাদেরই কাছে।
দেখেন। আচ্ছা, আমরা বেস্ট কুকারিজে আছি, আপনারা সবাই জানেন বেডিং আইটেমের জন্য তারা কিন্তু অল ওভার the country খুবই বিখ্যাত। এর আগেও তাদের কাছ থেকে আমরা অনেক চমৎকার চমৎকার 3D প্রিন্টের বেডরুম সেট দেখেছি, বাট আজকে আমরা যেটা দেখতেছি সেটা হইতেছে একদম কটনের ওপরে।
কটন, একদম অরিজিনাল পিওর কটন পাচ্ছেন আপনি। এর আগে যে আমরা চেলিকটটা এনেছিলাম সেটা সবার প্রথম বাংলাদেশে আমরা ইম্পোর্ট করেছি।
আচ্ছা, এটার কি শুধু, হ্যাঁ,
বেস্ট ক্রোকারি যদি আপনি হিস্টোরি চেক করেন তাহলে আপনি দেখতে পাবেন যে বেস্ট ক্রোকারি সর্বপ্রথম বেডশিটটা বাংলাদেশে এনেছে।
ওকে ওকে, আচ্ছা,
অ্যান্ড সেকেন্ডে যারা আছে তাদের নামটা আর বললাম না, বাট সর্বপ্রথম আমরা আর এই দিকটা ঠিক সেই লেগেসিটা আমরা ফলো করেছি, আর এই অনুযায়ী আমরাও সর্বপ্রথম এইটাই এনেছি।
ওকে, চমৎকার ভাই। No one remember the second person, চাঁদে দ্বিতীয়তে কে নাম ছিল এটা কেউ জানে না, প্রথমটা আমরা সবাই জানি, নীল আর্মস্ট্রং।
দ্বিতীয়ত কেউ জানে না, ফার্স্ট কে আসছিল সেটা সবাই জানে। জি
তো সেই ক্ষেত্রে আজকে এই যে নতুন কালেকশন, এটাও প্রথমবারের মতো যেহেতু আপনারাই আনছেন, দ্বিতীয়বার কে আনবে সেটা আর কেউ খেয়াল রাখবে না।
বেস্ট ক্রোকারি খেয়াল রাখবেন।
তবে আপনারা যদি সেই কোয়ালিটিটা ধরে রাখতে পারেন তাহলে কিন্তু সবাই আপনাদের থেকে নিবার, দাম কম দিতে হবে।
জি জি। আর প্রাইজের দিক থেকে থাকবে ধামাকা। আর আজকে থাকবে একটা কুইজ থাকবে ভাইজান, কুইজ, যে এটার প্রাইস কমেন্টে বলতে পারবেন তাকে দেব ঠিক এইটা উপহার, তিনজনকে, তিনজনকে তিনটা।
আচ্ছা, কি কুইজ থাকবে? হ্যাঁ, একদম ফ্রি। ওকে, যারা লাইভে আছেন আজকে এইখানে যে চমৎকার মনোমুগ্ধকর আপনারা দেখতে পাচ্ছেন বিছানার চাদর, এইটার মূল্য কত হইতে পারে যদি বলতে পারেন, আপনাদের ভেতর থেকে তিনজন চমৎকার এই বিছানার চাদরই জিতে নেবেন। আচ্ছা, এইটা আমি তো সাইজ জানতে চাই কিরকম, এটা যদি টেনে দেখান।
ভাই এটা পাচ্ছেন আপনি 7 ফিট বাই 8 ফিট, একটু ধরো তো, 7 কিং সাইজ যেটাকে বলা হয়, ঠিক আছে ভাইয়া?
7 ফিট বাই 8 ফিট। আচ্ছা, এটার ভেতরে কি বিছানার চাদরই আছে নাকি আর কিছু আছে?
ভাইয়া এটার সাথে পাচ্ছেন আপনি দুইটা বালিশের কভার।
ওকে, দুটো বালিশে কাভার থাকবে।
জি, দেখেন একটা লুকটা দেখেন, মানে আপনি একদম হারিয়ে যান প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে।
অসাধারণ লাগতেছে সৌন্দর্যে। ওকে, দেখেন অসাধারণ।
জাস্ট লুকটা দেখেন ভাইয়া।
আর আরেকটা জিনিস আমি দেখা একটু নিচে রাখো।
আচ্ছা, এ হচ্ছে বালিশের কাভার না?
আর বালিশের যে কভারটা, জি কভারটা আপনি পাচ্ছেন, আমি শুধু কভারটা দেখাচ্ছি।
এই যে দেখেন সেম সিনারিও। একজন লেখছে ভাই 2350 টাকা, না দুই পাশেই আছে।
শুধু কি এক পাশে, শুধু কি এক পাশে, দুপাশেই সেম, একদম সেম।
দেখেন বালিশের কাভার দুপাশেই সেম ডিজাইন, অসাধারণ অসাধারণ। দেখেন দুটো মাস্টার সাইজে বালিশের কাভারও কিন্তু আছে, দুইটার অসাধারণ ডিজাইন, চমৎকার এই প্রোডাক্ট।
জি
আজকে লাইভটা শেয়ার করে দিবেন। এই আইটেমটা দেখেন প্রথমবারের মতো কিন্তু চলে আসছে বাংলাদেশে।
প্রথমবারের মতো বেস্ট ক্রোকারিজ নিয়ে আসে, যেটা বেস্ট ক্রোকারিজের লেগেসি।
ওকে ওকে ওকে, দেখেন এই যে দেখেন চমৎকার চমৎকার, আরেকটা চমৎকার গাছ।
জি
আচ্ছা আমরা পরেরটা দেখাই।
একটা নেক্সট প্রিন্ট আপনি দেখাচ্ছি। এই যে
ওকে অসাধারণ দেখেন। আচ্ছা লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন, লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা?
ভাই এখানে কি দেখতে পাচ্ছেন ভাই আপনি?
এইখানে দেখতে পারতেছি সূর্য মনে হয় উঠতেছে।
সূর্য, উঠন্ত সূর্য।
ওকে
আগে দেখেছিলেন ডুবন্ত সূর্য, এখন দেখবেন উঠন্ত সূর্য।
দেখেন এইখানে কিন্তু সূর্য উঠতেছে, আর এই সিনারিওটা কিন্তু চমৎকার।
আর ওখানে গোলাপটা একদম মাথা নষ্ট অবস্থা।
আর এটা মনে হয় বর্ষাকাল নাকি? বর্ষাকালে এই যে পানিও বেরোতেছে খুব সুন্দর করে, অসাধারণ সুন্দর।
জি হ্যাঁ, জি। আর যেটা দেখতেছেন
যারা লাইভে আছেন কেমন লাগছে দেখতে আপনারা একটু জানাবেন। কেউ লিখছে 1500 টাকা। আচ্ছা দেখি এটা প্রাইস কত হয়। 7 ফিট বাই 8 ফিট।
কলেজের ভাইয়েরা, এটা কমেন্ট প্রাইসটা কমেন্টে বলতেছেন, যে ভাগ্যবান তিনজন হচ্ছেন তারা পেয়ে যাবেন এই বেডশিটটা একদম বিনামূল্যে।
হ্যাঁ ওকে ভাই, এটা রং থাকবে তো? এত সুন্দর কালার থাকবে?
ভাই রং কষের গ্যারান্টি থাকছে 10 বছরে, 10 বছরে 10 রং কষ গ্যারান্টি।
ও বাবা, ব্যাক সাইডটা আমরা একটু দেখতে পারি।
জি হ্যাঁ, জি হ্যাঁ, এটা পাচ্ছেন আপনি পিওর কটনে।
চেরিকটের ক্ষেত্রে তো আমরা ব্যাক সাইড দেখতাম, এটার ব্যাক সাইডটা দেখি।
এই দেখেন আপনি একদম পিওর কটন।
ওকে ওকে,
অনেকে চেলিকট কমপ্লেন করছে, ভাই আমরা চেলিকট নিছি বাট আমি শুতে একটু অত একটা কমফোর্টেবল ফিল করতেছি না।
খালি গায়ে যারা শুইছে একটু গাওটা ঘেমে গেছে।
তারা বলতেছে ভাই যদি ওই লুকটা এবং সেম কোয়ালিটি যেটা আপনার ফেব্রিক্সে দিতে পারে যদি কেমন হয়, আমরা সেই চিন্তাধারা মাথায় রেখে আমরা এইটা নিয়ে আসছি, 3D লুক এবং আপনার কটনের কমফোর্টটা।
হ্যাঁ ফেব্রিকে দিতে পারেন। আচ্ছা ওকে ওকে, কটনের ভেতরে। আচ্ছা আমরা ডিজাইনটা আবার দেখবো। আচ্ছা লাইভটা যারা দেখতেছেন একটু আমাদেরকে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এই যে দেখেন,
আর কলিজা প্রবাসী ভাইয়েরা আপনারা কমেন্টে বলেন কে কোন দেশ থেকে বলতেছেন, কলিজা প্রবাসী ভাইয়েরা বলবে।
ওকে ওকে ক্লিয়ার আছে। ওকে, কে কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। ডিজাইনটা দেখেন, এটা 7 feet by 8 feet,
7 feet by 8 feet king size.
master bed size দেখেন কত চমৎকার, কালার গ্যারান্টি আছে না?
আচ্ছা কালার গ্যারান্টি পাচ্ছেন আপনি 10 বছরের।
এই যে দেখেন বিশাল বড় একটা ফুল ফুটেছে, ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত নাকি এরকম।
ফুল ফুটুক আর না ফুটুক আজ বসন্ত হবেই। বেস্ট ক্রোকারিজে আজকে বসন্ত এনে দিচ্ছি।
দেখেন চমৎকার অসাধারণ ভাই,
এভাবে ধরছি, জাস্ট যারা এটা দেখতেছেন স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা পারচেজ করতে পারবেন।
এটা কিন্তু ঘরে বসেই নিতে পারবেন।
জি
দেখেন অসাধারণ চমৎকার। আমরা এরপরে কালেকশন দেখাই, প্রত্যেকটা বালিশের কাভারও কিন্তু থাকবে।
জাস্ট ভাই আজকে কিন্তু একটা চমক আছে,
এর ভেতরে আজকে চমক থাকবে।
আজকে একটা চমক আছে, আমি বললাম না বেস্ট ক্রোকারিজ একটা লেগেসি আছে, যে নিউ কিছু ইনভেন্ট করে নিউ কিছু বাংলাদেশে আনার একটা লেগেসি বেস্ট ক্রোকারিজ অলওয়েজ থাকে। আর ঠিক তেমনই আজকে একটা স্পেশাল একটা চমক, যেটা আমি দেখাবো ধীরে ধীরে।
ওকে, আচ্ছা, আপনার লাইভটা দেখতে থাকেন, যেই কালার কিংবা প্রিন্টগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন। তবে এরপরেও আরো এক্সক্লুসিভ যদি লাগে আপনার অপেক্ষায় থাকেন, একটা চমৎকার বুম আজকে আসতে যেতেছে। দেখেন একজন লেখছে ভাই মালদ্বীপ থেকে আসি, অনেকে অনেক জায়গা থেকে আমাদের সাথে লাইভে আছেন।
এই যে কলেজে ভাইয়ারা কিন্তু রেসপন্স দেওয়া শুরু করে দিচ্ছে অলরেডি।
হ্যাঁ, আপনারা একটু জানাবেন। কেউ লেখছে 1450 টাকা, একজন লেখছে হাই, আমি লিখে দিই হ্যালো, কেমন আছেন, কে কোথা থেকে একটু বলেন। কোল বালিশে কাবার নেই না, দুটো করে বালিশের কাবার আছে, মাথার বালিশের কাবার আছে।
বালিশে কভার পাবেন ভাইয়া। জি, এটা দেখেন একদম দুটো ফুল, একদম দুটো, একটা হচ্ছেন আপনি, একটা হচ্ছেন আপনার ওয়াইফ।
দেখেন, ও এটা ভেতরে আবার দেখেন ইনারেও খুব চমৎকার কাজ করা, দেখেন
একদম সুন্দর হচ্ছে, দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম লুক আপনাকে এটা প্রোভাইড করছে।
অসাধারণ লুকিং, অসাধারণ চমৎকার,
আর ভাই এটা পাচ্ছেন আপনি কিন্তু একদম সফট একটা ফিল পাচ্ছেন, যেটা আপনি নর্মালি দেখা যায় যে অনেক বেডশিটে আপনাকে দিচ্ছে না, কিন্তু এটা আপনি একটু ধরে দেখেন, জাস্ট সফট, একদম সফট একটা লুক, অনেক সফট একটা দিচ্ছে।
প্রচন্ড সফট। ইয়েস, ওকে, ঠিক আছে, আমরা পরে কালেকশনটা দেখি।
জি,
অসাধারণ ভাই, এটা প্রাইসটা কিরকম পড়বে?
প্রাইসটা নিয়ে আমি অলরেডি কুইজ চলতেছে, তারপর আমি একটা ধারণা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা প্রাইস থাকবে 1400 থেকে শুরু করে 2100-র ভিতরে,
হ্যাঁ, 1400 থেকে 2100-র ভেতরে।
2100-র ভিতরে একদম ইজি করে দিচ্ছি। এখন প্রাইসটা বলতে আরো সহজ হয়ে যাবে।
এই যে ইজি করে দিয়েছে, এবার একটু কমেন্টসটা করেন, 1400 টাকা থেকে 2100 টাকার ভেতরে আপনারা যদি বলতে পারেন গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কমেন্টসটা করতে থাকেন, দেখি কে পারেন।
জি, আর এই যে দেখেন আরো একটা প্রিন্ট, এটা আর্টের মধ্যে পাচ্ছেন, একদম আর্ট।
এই যে দেখেন 3D প্রিন্ট, এটা আমরা আর্টিস্টিকের ভেতরে, আর এটা প্রত্যেকটার সাথেই কিন্তু দুটো করে বালিশের কাভার থাকবে।
জি, দুটা বালিশে কভার পাচ্ছেন আপনি। জি, দুটা বালিশে কভার এবং একটি বিছানা চাদর আপনি পেয়েছেন।
কমেন্টসটা করেন।
আর যদি প্রাইসটা এখনো কুইজ আছে, কুইজে যে বলতে পারবে এটার প্রাইসটা, তাকে আমরা এইরকম তিনটা বেডশিট তিনজনকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তিনটা তিনজনকে 1400 থেকে 2100 টাকার ভেতরে।
জি,
দেখেন অসাধারণ, অসাধারণ। আর এটা কিন্তু বালিশের কাভারও আছে, খুব চমৎকার। যারা দেখতেছেন আমাদের সাথে কালার উঠবে না, গ্যারান্টি আছে। 7 feet by 8 feet.
colour guarantee 10 বছরের। যদি আপনি এটা কালার উঠাতে পারেন ভাই, এটা আমাদের কাছে নিয়ে আসবেন।
Okay
যদি এটা কালার উঠে এটা আমার,
ওকে, কালার উঠলে ফেরত নাকি?
অবশ্যই একদম রিপ্লেস করা গ্যারান্টি।
এই যে দেখেন লাইভের শুরুতে যারা দেখেছিলেন এই কালেকশনটা আমরা আবার দেখাই।
এটা অনেকে যারা শুরুতে যারা জয়েন দেন নাই তাদের জন্য আবার এই এক্সক্লুসিভ প্রিন্ট আমি নিয়ে আসছি।
একজন লেখছে 2150 টাকা। এই যে দেখেন এক্সক্লুসিভ একটা প্রিন্ট, চমৎকার। এটা গার্ডিয়ান অফ the গ্যালাক্সির একটা সিরিজের সিনারিওর মতো, খুব চমৎকার।
জি, এই যে দেখেন ব্র্যান্ড একটু দেখেন, বিশ্বস্ত একটা brand.
আর এটা কিন্তু দেখেন Pakiza home collection, digital panel, Momtex পাকিজার, চমৎকার।
এটা কিন্তু বাংলাদেশে এটা পাবেন না। এটা আমরা নিয়ে আসছি কোথায় এটা কিন্তু আমি বলবো না, কারণ দেখা গেছে থাইল্যান্ডের চেরিকট আমরা যখন আনছিলাম তখন অনেকে শুরু করছে এরকম কপি করে করে, তারাও শুরু করছে হ্যাঁ থাইল্যান্ডের চেরিকট আমরাও আনবো, কিন্তু এটা আসছে পাকিজা ব্র্যান্ড, এটা জানবে, এটা গোমর থাকবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কোত্থেকে আর এটা বলা লাগবে না, এটা আমরা সবাই জানি। তো আমরা একটার পর একটা দেখাই।
জি,
দেখেন এটা 7 ফিট বাই 8 ফিট, বিশাল কালেকশন।
7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, অনেকে লিখছে 2150, কেউ লিখছে 1700 টাকা।
ভাই এটার যে লুকটা,
দেখি কার সাথে জমে। ওকে, এই যে কালেকশনগুলো আমরা আবার দেখাই, এগুলো কিন্তু খুবই চমৎকার,
চমৎকার লুকগুলা জাস্ট আপনার প্রোভাইড করতে। আর এটা পাচ্ছেন আপনি একদম কটনের মধ্যে। ভাই আজকে যে চমকটা, এটার জন্য দর্শকদের আমি বলবো একটু ধৈর্য ধরুন।
একদম পিওর কটন। হ্যাঁ,
আজকের চমকটা আপনারা একদম বিশ্বাস করতে এমন একটা চমক নিয়ে আসছি আমরা,
পিওর কটনের ভেতরে এই যে দেখেন ডিজাইনগুলো আমরা আবার দেখাই, পিওর কটনের ভেতরে অসাধারণ কালেকশন।
পিওর কটন। আর দেখেন বেডশিটটার যে প্রিন্টগুলো একদম এই আনকমন ডিজাইন এবং কালারগুলো আর কোথাও আপনি পাবেন না, এটা শুধু বেস্ট ক্রোকারিজ নিয়ে আসছে বাইরে থেকে।
আর এগুলো কিন্তু একদমই নতুন, একদমই নতুন। ওকে, যারা এখন লাইভে আছেন আমরা দামটা তো অবশ্যই বলবো, এরপরে কিন্তু আরো চমৎকার কালেকশন আছে, আমাদের সাথেই কিন্তু আপনাদের থাকতে হবে, আপনারা কিন্তু তাহলে দেখতে পারবেন।
জি
ওকে, আমরা দেখাই, একের পর এক দেখাই।
জি হ্যাঁ, এই প্রিন্টটা দেখানোর পর আমি যে নেক্সট যে প্রিন্টটা দেখাবো তখন আমি প্রাইস টাইম বলবো, কারণ চমক কিন্তু ওয়েট করতেছে ভাই, চমকের জন্য দর্শকরা ওয়েট করতেছে, আপনি ওয়েট করতেছেন, সারা বাংলাদেশ ওয়েট করতেছে।
ওকে ওকে ওকে, আচ্ছা, যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নেন, সারা দেশে এটা কিন্তু ডেলিভারি করা যাবে।
জি হ্যাঁ,
দুটো করে বালিশের কাভার সাথে যাবে, প্রত্যেকটার সাথে
দুটা বালিশের কভার এবং একটি বিছানা চাদর।
বালিশের কাভার দুটো, বিছানার চাদর একটা।
জি
এই যে দেখেন চমৎকার এই কালেকশন, ঘরে বসে কিনতে পারবেন সারা দেশ থেকে, সারা দেশ থেকে। ওকে, তো ভাই এটা প্রাইসটা কত থাকবে বলেন?
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র মাত্র অবিশ্বাস্য অফারে 1950 টাকা।
মাত্র, হ্যাঁ, 1950 টাকায়,
1950 টাকা এই বিছানা চাদর আপনার, 2000 টাকা লাগবে, মাত্র 1950।
2000 টাকা লাগবে না,
এই অপরূপ কমফোর্টেবল বিছানা চাদরটি আপনার।
1950 টাকায় এই চমৎকার সিনারিও সহকারে বিছানার চাদর, দুটা বালিশের কাভার আপনারা নিতে পারবেন মাত্র 1950 টাকায়, সারা বাংলাদেশ থেকে কিছু টাকা বুকিং করেই 1950 টাকায়।
জি 50 টাকায়। জি, আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আপনার পছন্দকৃত প্রোডাক্টের স্ক্রিনশটটা আমাকে দিবেন, তাহলে আমাদের যে সেলসম্যান আপনার সাথে কথা বলে এটা প্রাইস সহ যাবতীয় সব কথা আপনার সাথে সেখানে বলে না।
ওকে,
আর যদি কেউ সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র Framgate, ঠিক আনন্দ ছন্দ সিনেমা হল অপোজিট পাশে Capital Super Market এর দ্বিতীয় তলায় 37 নাম্বার শপ Best Crokaries.
আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে।
আর Best Crockeries always new কিছু করার চিন্তায় থাকে।
ওকে,
আর আজকে যেটা বললাম চমক, চমকের জন্য ওয়েট করতে রেডি তো ভাইয়া?
ঠিক আছে, তাহলে আমরা ধামাকা আজকের চমক যেটা, হ্যাঁ রেডি রেডি।
রেডি? এই ধরো রেডি, চমকের জন্য রেডি হোক ভাই।
ওকে, ওরে ভাই এটা কি চাদর,
1 2 3। ভাই এটা দেখতেছেন না, এটা কি ভাই?
এটা কি চাদর রে ভাই?
এটা কাশ্মীরি ভাই, কাশ্মীরি চাদর, কাশ্মীর থেকে নিয়ে আসলো কাশ্মীরি চাদর।
ও মাই গড, এটা তো কাশ্মীরি শালের মতো ভাই, শালের চেয়ে তো সুন্দর লাগতেছে।
এটা কাশ্মীরি। অনেকে আছে, আপনি ভাই আপনি কাশ্মীর গেছেন না?
আমি এখন পর্যন্ত যাই নাই, যদিও
বাট কাশ্মীর তো আমরা দেখা যায় এখন ইউটিউবে জমানা ভাই।
আমরা ইউটিউব ফেসবুকে সব জায়গায় দেখছি কাশ্মীর বরফ টরফ পরে খুব সুন্দর।
জি, কাশ্মীরে তো আপনারা যাইতে পারেননি যারা, তারা তো ইউটিউবে দেখছেন যে অনেক সুন্দর একটা জায়গা। আর ওদের ওখানে গেলে একটা আলাদা একটা ভাইব, যে ন্যাচারাল একটা ভাইবটা আপনি ফিল করেন, ওই সেই ফিলটা আপনাকে এই যে এটা দিবে এই বেডশিট, কাশ্মীরি বেডশিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাশ্মীরি বেডশিট।
জি অবশ্যই।
ব্যাক সাইডটা একটু দেখানো যায় এটার? এই দেখেন ব্যাক সাইডের প্রিন্ট দেখেন, অসাধারণ।
আপনি চাইলে উল্টা করেও বিছাতে পারবেন, সোজা করেও বিছাতে পারবেন, দুই সাইড ইউজ করার একদম।
এটা দেখি, এটা উল্টা পাশও তো ব্যবহার করা যাবে। বাহ, এটার সাইজ কত ভাই?
এটা পাচ্ছেন আপনি 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের।
7 ফিট বাই 8 ফিট, কিং সাইজ।
জি, কিং সাইজের কাশ্মীরি বেডশিট, একদম চমক।
কাশ্মীরি বেডশিট দেখেন, অসাধারণ বেডশিট দেখেন।
আমি একটু সাইজটা একটু দেখাই, প্রিন্ট একটু দেখাই, জাস্ট প্রিন্টটা দেখেন ভাই।
ওকে, আমরা প্রিন্টটা একটু দেখাই দেখেন। আর সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, যেগুলো ঝুললে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে।
জি
দেখেন অসাধারণ সুন্দর করে টার্সেল করা আছে।
ভাই, বালিশের কভারটা একটু দেখবেন
ও মাই গড, বালিশের কাভার তো না, রাজার বাড়ির কিছু একটা।
ভাই। রাজা বাদশারা যে ইউজ করতো না আগের দিনে, রাজা বাদশারা, ঠিক সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু সাইডে দেখেন টার্সেল করা আছে খুব সুন্দর করে।
আর এখানে সাইডে দেখেন টার্সেল করা আছে, এখানে একটু ডিফারেন্ট লুক দেওয়া হয়েছে সাইডে। আর এখানে একদম একদম কালার সাথে ম্যাচিং করে, এখানে একটু ডিফারেন্ট লুক, মানে ডিফারেন্ট চিন্তাধারা থেকে কাশ্মীরের চিন্তাধারায় একদম ডিফারেন্ট।
ওকে ওকে, অসাধারণ, চমৎকার। আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখাই।
আর অপর পিসটা আপনার সেম প্রিন্ট।
অপর প্রান্তেও সেম ডিজাইনটা থাকবে।
ভাই আরেকটা দেখ,
ওয়াও, দেখেন একটু লাইট কালারের ভিতরে কারো ভালো লাগে, দেন গোল্ডেন টাইপের রিফ্লেক্ট করতেছে, কি সুন্দর, রাজকীয়, একদম রাজকীয় বেডশিট।
কাশ্মীরি রাজকীয় বেডশিট, কাশ্মীরি রাজকীয় বেডশিট।
ও অসাধারণ অসাধারণ।
ভাই এই ধরনের বেডশিট আমরা দেখছি আগেকার দিনে সুলতান সুলেমান নাটক দেখছিলেন না ভাইজান, ওই নাটকে আমরা দেখতে পাইছি সেম ওই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল অকেশনে এইসব চলে রে ভাই, অস্থির জিনিস।
জি একদম, একটা বিয়ে হয়েছে, একটা অনুষ্ঠান হচ্ছে, আপনি ওই বিয়ে বাড়িতে অনুষ্ঠান আপনি এটা ইউজ করতে পারবেন।
ইয়েস,
কাশ্মীরি রাজকীয় বেডশিট।
কাশ্মীরি রাজকীয় বেডশিট।
জি
ভাই এটার দাম কি তাহলে রাজকীয় হবে নাকি কম হবে?
ভাই, এটা রাজকীয় প্রাইস আমরা দিব না। বেস্ট ক্রোকারিজ অলওয়েজ যারা কাস্টমার তাদের জন্য একটা সুনজর দিয়ে রাখে, সেই পজিশনে এটা প্রাইসটা আজকে থাকবে একটা কুইজে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে আজকের 1500 থেকে শুরু করে 3000 টাকার মধ্যে, এই রেঞ্জের ভিতরে এটার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এই অল্প টাকার ভিতরে এটাও পাবো? তাহলে আমারও একটা লাগবে ভাই, এটা আমিই নিব একটা।
আপনি একটা নিয়ে নেবেন ভাই, এটা আপনার জন্য একটা।
এটা এত সুন্দর লাগছে আসলেই, অসাধারণ।
ভাই দেখ ভাই, আরো চমৎকার অনেক আছে ভাই, আপনি কয়টা দেখবেন বলেন?
ভাই আরো কিছু কালেকশন দেখান তো, আমরা দেখতে চাই।
লাইভে তো সব দেখানো সম্ভব না, তাই আমরা আপনি হোয়াটসঅ্যাপে এটা সাইজটা আপনি কিং সাইজ পাচ্ছেন 7 ফিট বাই 8 ফিট।
দেখেন এটার সাইজ কত ভাই? 7 ফিট বা 8 ফিট। অসাধারণ।
আমরা নেক্সটে যাব গোল্ডেনের ভিতরে আরো একটা
ও এটা দেখেন গোল্ডেনের ভেতরে পুরা চমৎকার,
ভাই লাগতাছে যেন স্বর্ণের সুতা দিয়ে একদম ইয়ে দিয়ে করে রাখছে।
একদম মানে বুনায়া রাখছে,
জি এটা বিছাও, একটু বিছাও আগে
চমৎকার, অসাধারণ। এই বিছানার চাদর আপনাদের দেখে কেমন লাগতেছে আমাদেরকে একটু কমেন্টস করে জানান যে আসলে কাশ্মীরি 1500 থেকে 3000 টাকার ভেতরে কিন্তু কাশ্মীরি এই বিছানার চাদরটা আপনারা পেয়ে যাবেন।
ভাই। এটা আর কোথাও পাবে না, একমাত্র কাশ্মীর থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছে,
দেখেন,
কাশ্মীর থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে বেস্ট ক্রোকারিজ। আর বেস্ট ক্রোকারিজ লেগেসি যে নিউ থেকে নিউ কিছু প্রোডাক্ট বাংলাদেশে এসে গিফট করা, সেই লেগেসিটাই আমরা ফলো করে আসছি
ওকে, আচ্ছা এইগুলার কোনো রং ওঠার তো সিস্টেমই না আমি যা দেখতেছি।
ভাই। এটা তো কাশ্মীরি প্রোডাক্ট আপনি বুঝ, রাজকীয় প্রোডাক্ট, রাজকীয় প্রোডাক্টে কোনো সময় রং কেশ ওঠে না। আর এটা রেশমি কাপড়ের সুতাগুলো ইউজ করা হয়।
রেশমি সুতা দিয়ে কাজ করা, ইয়াস।
জি, আর এটারও আপনি রং কষে গ্যারান্টি পাচ্ছেন 10 বছরের।
ও অসাধারণ। আমরা একটু ব্যাক সাইডটা আবার দেখাই দিই।
জি হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখা থাকে
আর টার্সেল গুলা দেখেন অসাধারণ, এগুলা মানে এইটা দেখে আমার আজ মুখের কোনো ভাষাই আমি খুঁজে পেতেছি না যে বিছানার চাদর নিয়ে আসলে কি বলবো আমি, কি বলা যায়।
ব্যাক সাইড তো আলাদা একটা প্রিন্ট, একদম নিউ একটা জিনিস নিয়ে আসছি ভাই। বললাম না চমক আছে, ওই চমকটা
মানে অনেক সময় আছে কিন্তু যে বাসায় যে বিছানার চাদর ব্যবহার করেন, এমন একটা অকেশন আসলো ওইটা দিয়ে আপনার হবে না, স্পেশাল কেউ চলে আসছে, সাপোজ মন্ত্রী মিনিস্টার লেভেলের কেউ আপনার বাসায় আসছে, তখন কিন্তু এই জিনিস নিয়ে আপ্যায়ন করতে পারবেন।
জি হবে না। মন্ত্রী মিনিস্টার আসুক ভাই, অনেকে কিন্তু যে বলবে হ্যাঁ মন্ত্রী মিনিস্টার আমার বাসায় আসবে না, এমন ধর আপনার ভাইয়ের শ্বশুর, আপনার নিজের শ্বশুরও তো আসতে পারে, তাদের জন্য কি একটা স্পেশাল একটা?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, তারা কি মন্ত্রী মিনিস্টারের চেয়ে কম নি?
অবশ্যই ভাই, তারা কি কম, কোন দিক দিয়ে কম হবে বলেন? শ্বশুর বাড়ি মানুষ অলওয়েজ উপরে থাকবে।
অলওয়েজ উপরে থাকবে। ওকে, তাহলে ভাই এইটার একটু প্রাইসটা বলবো নাকি?
জি সেটাই।
না একটু সময় নেই, দেখে আরো কয়েকটা কালেকশন দেখাই।
প্রাইসটা কুইজে দিছি, যে এটার প্রাইসটা কমেন্টে প্রাইসটা আমরা বলতে পারবে তাকে এই চাদর তিনজনকে তিনটা।
ওকে, এইটা কেমন লাগতেছে আমাদেরকে খালি এটা বলেন ভাই, এইটা কেমন লাগতেছে? আর এইরকম জিনিস এর আগে লাইভে দেখছেন কিনা খালি একটু বলেন।
ভাই ভাই জিনিসটা একটু দেখেন, টার্সেল করা
টার্সেল করা দেখেন, অসাধারণ অসাধারণ, চমৎকার। আমরা এই পার্টটাও দেখাই, এই পাশটাও দেখাই, সেম টু সেম।
ভাই, সেম টু সেম পাবেন। কোনো ধরনের আপনি বালিশ এ পাশে উল্টা রাখছেন না ও পাশে উল্টা, ওটা দেখার বিষয় না, আপনি একদম ম্যাচিং এ পাচ্ছেন।
চলেন আমরা পরের কালেকশনটা দেখাই।
এটা পাচ্ছেন হারাবাড়া কাশ্মীরি হারাবাড়া,
ও রে, এইটার কালার তো আরো চমৎকার কালার।
কাশ্মীরি হারাবাড়া যাকে বলে আর কি, কাশ্মীরি সবুজ।
এইটা দেখেন আরো সুন্দর কালার। এই সাইডে দেখেন এক পাশে কিন্তু পাইপনিং করা আছে খুব সুন্দরভাবে, আর এক পাশে হচ্ছে টার্সেল করা, যে পাশটা আপনি ঝুল হিসেবে ব্যবহার করবেন, আর আরেকটা পাশ যেখানে ঝুলে থাকবে বাট দেখলে পারফেক্ট লাগবে।
জি টার্সেল ইউজ করা হয় ঝুল হিসাবে।
এইটার অপর প্রান্তটা আমরা একটু দেখাই, একটু ভাঁজ করে উল্টা করে দেখান। এটাও দেখেন অসাধারণ, সিল্কি, মনে হচ্ছে একটা শাড়ির সাইড।
এই যে অসাধারণ রাজকীয় বেডশিট ভাইয়া, একদম রাজকীয় বেডশিট।
ওকে, এই যে দেখেন চমৎকার। ও 7 feet by 8 feet side,
7 feet by 8 feet king size. এটার কালার গ্যারান্টি পাচ্ছেন আপনি 10 বছরে। 10 বছরের মধ্যে যদি এটা রং কষ গ্যারান্টি একটুখানি হয়, এটা আমার উঠবেন।
10 বছর। হ্যাঁ, এটা রং উঠবে না, আমি গ্যারান্টি দিতে পারি যে এটা রং উঠবে না, কারণ এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে আসলে বাড়ায় কি বলবো, আপনারা যদি খুব কাছের থেকে দেখেন, খুব কাছের থেকে দেখলে যে কেউ মনে করবে আমি কোনো জামদানি শাড়ি দেখাইতেছি, বাট একটু পেছনে আস্তে আস্তে চলে গেলেই দেখবেন যে আসলে শাড়ি না, ওই সৌন্দর্যটা বেডশিট এমনভাবে ফুটানো, আসলে এর চেয়ে এক্সক্লুসিভ কিছু হয় না।
জি, কারণ আপনি চোখে দেখতেছেন প্রোডাক্টটা কি। জি, এটা একটা রাজকীয় বেডশিট। কাভারটা দিন, কভারটা একটু দিন।
ওকে দেখেন,
আর এটা কভারগুলো পাচ্ছেন একদম দুইটাই কভার পাচ্ছেন আপনি একদম সেম টু সেম রাজকীয় কাশ্মীরি বেডশিট, যেটা সাধারণ কোনো ফেব্রিক্স না, এটা কিন্তু রাজা বাদশারা যে ইউজ করে, কাশ্মীরি যারা রাজা বাদশা ছিল তারা ইউজ করে রেশমি সুতা, ও রেশমি সুতার কারুকাজ করে এটা বানিয়ে দেওয়া হয়।
এই যে দেখেন বেডশিট দেখেন। ওকে ওকে, আমরা পরে কালেকশনটা দেখাই, চলেন।
জি,
এটাও কি কাশ্মীরি? এটা কালারটা খুব সুন্দর কালার লাগতেছে, আমি একটু কাছে গিয়ে দেখাই।
এটাও কাশ্মীরি।
দেখেন এটা এমব্রোশ এমব্রোশ করা হাতে আসতেছে, খুব চমৎকার।
জাস্ট কালারটা দেখেন ভাইয়া। কাশ্মীরির একটা দিক কি জানেন, ওরা সবসময় বেস্ট নিয়ে আসে।
আচ্ছা, একজন লিখছে খুব সুন্দর ভাই, আমিও নিতে চাই। আসলে ভাই এটা এত সুন্দর, আমার নিতে ইচ্ছে করতেছে। আজকে প্রথমবার কোনো চাদর দেখে আমি বলতেছি যে না ভাই আমার একটা লাগবে, এক্সক্লুসিভ কিছু দরকার।
আর সাইজটা দেখছেন ভাইয়া, এই মাথা থেকে একটু টান দিয়ে ধরো, সাইজটা দেখেন, পুরো দোকান নিয়ে নিছে, পুরো দোকান নিয়ে নিছে আমার।
হ্যাঁ, সাইজটা দেখেন, ভাই এখন একটু প্রাইসটা বলেন তো কত টাকা দাম, আর তর সইতেছে না।
এত বড় ভাই চমক তো বলতাছি, এটার প্রাইসটা আমরা কলিজা ভাইরা কমেন্ট করুক, আমি চাই তিনজন এটার জন্য নিয়ে যেতে পারে।
ওকে, লেখছে 2350, 2550। আচ্ছা চলেন দেখি কমেন্টের প্রাইসটা বলেন।
কমেন্টের প্রাইসটা বলতে থাকেন, প্রাইস বলতে থাকেন, কমেন্টের প্রাইসটা বলতে থাকেন।
এই যে দেখেন অসাধারণ কালেকশন রে ভাই, আজ পর্যন্ত অনলাইনে এত এক্সক্লুসিভ আইটেম আর দেখানো হয়নি। তবে রেঞ্জটা কিন্তু আপনাদের নাগালের ভেতরেই। ফোন
ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, এটা first time in Bangladesh best crockeries নিয়ে আসলো কাশ্মীর বেডশিট, যেটা রাজকীয় বেডশিট, শুধুমাত্র রাজা বাদশারা ইউজ করছে, কিন্তু রাজা বাদশা দিন শেষ, সাধারণ জনগণের বাংলাদেশ।
হয় মিয়া, আমার দিন শেষ মানে আমি এখন আসি মিয়া।
ভাই বাদশা ভাই তো দিন আছে, কিন্তু সাধারণ জনগণ যারা আছে না তাদের দিন শুরু, রাজা বাদশার।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে চলেন এর পরেরটা দেখাই আমরা। আরো কালেকশন আছে, যার যেটা ভাল লাগবে।
আরো কালেকশন, এটা হচ্ছে আমার ফেভারিট
ও এটা কি ব্ল্যাক কালার না চকোলেট কালার ভাই?
ভাই। এটা পাচ্ছেন আপনি ডার্ক চকলেট কালারের মধ্যে, ডার্ক চকলেট কালারের মধ্যে আপনার গোল্ডেনে যে একটা প্রিন্ট, একটা ছাপাই করা না, এটা কিন্তু সুতার কারুকাজ, হাতে করা।
অসাধারণ। একদম একটু কাছের থেকে নিয়ে দেখাই।
একটু কাছ থেকে দেখান দর্শকরা, একটু দেখুক, একদম দেখেন কারুকাজ করবো হাতে করা একদম।
এই যে দেখেন একবারে কাছের থেকে, বাহ সুন্দর সুন্দর। আমরা একটু ব্যাক পার্টটাও দেখাই দিই, এটার ব্যাক সাইডটা দেখাই দিই।
ব্যাক পার্টেও আপনি সেম টু সেম পাবেন। এই যে দেখেন,
এই যে দেখেন গ্লেজ দিতেছে কি সুন্দর।
কারণ এগুলো তো ইউজ করা হয়েছে আপনার রেশমি সুতা, আর রেশমি সুতা কোয়ালিটি নিয়ে আমি আর কি বলবো ভাই, রেশমি সুতার কোয়ালিটি নিয়ে আর কিছু বলার নাই।
ইয়েস
যারা আমার মা বোনরা আছে তারা অবশ্যই জানে।
অসাধারণ। একজন লেখছে 2450 টাকা দাম হইতে পারে।
জি কমেন্ট করতে হয়, কমেন্টে বলে এটা প্রাইস বলতে পারলে এটা আপনার।
চলেন দেখি কত টাকা হইতে পারে। ওকে ওকে, এই যে দেখেন এই প্রিন্ট,
এই যে প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে আমার যে ভাই, ছোট ভাই, আদরের ছোট ভাই আমিনুল, ওর ফেভারিট এই কালারটা।
তাই নাকি?
ও বলছে এটা শেষ হলে ও একটা নিয়ে যাবে। এটা
আচ্ছা সুন্দর, অসাধারণ অসাধারণ। লাইভটা যারা দেখতেছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা ভাই?
অসাধারণ একটা প্রিন্ট
কত টাকা দাম বলেন?
ভাই। এটার প্রাইস থাকবে, এটা রেগুলার প্রাইস ছিল, মানে রেগুলার প্রাইসটা কাশ্মীর থেকে নিয়ে আসলে যে রেগুলার প্রাইসটা আপনি পাবেন ওটা হচ্ছে আপনার ৪,৫০০ টাকা।
হ্যাঁ
কিন্তু বেস্ট প্রাইস অলওয়েজ, আপনারা জানেন, আমরা সবাই জানি বেস্ট প্রাইস অলওয়েজ দর্শকের প্রতি, দর্শক যারা কাস্টমার তাদের প্রতি একটা সুদৃষ্টি দিয়ে থাকে। সেই অনুযায়ী আমাদের প্রাইসটা আজকে থাকবে মাত্র ২৪৫০ টাকায়।
ওকে, মাত্র এটা 2450 টাকা,
২৪৫০ টাকায় এই কাশ্মীরি রাজুকে বেডশিট আপনার।
2450 টাকা দাম, 2450 টাকা।
জি নেক্সট,
ওকে ঠিক আছে, আমরা এরপরে কালেকশন দেখাই। 2450 টাকা দাম। ওকে এই যে দেখেন আর একটা কালার,
এই যে দেন আরো একটা প্রিন্ট,
অসাধারণ কালার, 2450 টাকা দাম। দুটো করে বালিশের কাভার কিন্তু থাকবে।
এখানে পাচ্ছেন দুটা বালিশের কভার এবং একটি বিছানা চাদর, প্রাইস মাত্র ২৪৫০ টাকা।
2450 টাকা।
আপনার পছন্দকৃত প্রোডাক্টটা, যে চাদরটা আপনার পছন্দ সেটা স্ক্রিনশট আমাকে সেন্ড করলেই হবে।
ওকে এরপরে আমরা আরেকটা দেখাই যে মিষ্টি কালারের ভেতরে দেখেন, অসাধারণ, 2450 টাকা।
ভাই। এগুলাতে প্রত্যেকটা আপনি একটা পাচ্ছেন কাশ্মীরি ভাই। কাশ্মীরে যারা যেতে পান নাই তারা এটা নিয়ে যান বাসায়, কাশ্মীরি ভাইবটা আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে, ঠিক আছে।
ওকে,
আর এইবার আমরা কোনটা দেখাবো?
এবার আমরা যেটা বাংলাদেশের সর্বপ্রথম আমরা নিয়ে আসছিলাম ভাইরাল যে 3Dটা,
ভাইরাল দুবাই চেরিকট। এটা এখন কত করে আছে? আমরা শুধু প্রাইস বলবো আর কয়েকটা কালেকশন দেখাই, এমনি লাইভটা প্রচুর বড় হয়ে গেছে।
এই যে আমাদের 3D।
এই যে হচ্ছে 3D প্রিন্টের বেডশিট, কত করে দাম আছে বর্তমানে বলেন?
হ্যাঁ, এটার রেগুলার প্রাইস ছিল তো আপনারা সবাই জানেন 2550, আজকে থাকবে ধামাকা অফারে মাত্র 2150 টাকা।
আজকে কত? আচ্ছা, এটা দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার আছে।
কে বলছি ভাই দুটা বালিশের কভার শুধু এটা পাচ্ছেন আপনি দুটা বালিশের কভার এবং একটি বিছানা চাদর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটুকুই কি না, সাথে পাচ্ছেন আপনি একটি কোল বালিশের কভার।
কোল বালিশের কাভার। ওকে, আমরা এটা কালেকশনগুলো দ্রুত দেখাই, যে আমরা অনেকগুলো চাদর দেখিয়েছি, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি,
ওকে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর অর্ডার করার জন্য কি করতে হবে ভাই?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করলেই হবে ভাইয়া।
ওকে, আর কিছু টাকা বুকিং করতে হবে ঢাকার বাইরে থেকে নিলে।
আর ওইখান থেকে অর্ডার করার জন্য প্রথমে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দেবেন। দেন কিছু সামথিং কিছু টাকা লাইক 300, 1000, 500 অ্যাডভান্স করার পর আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। অর্ডার কনফার্ম হওয়ার 72 ঘন্টার ভিতরে আপনি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওকে, দেখেন অসাধারণ কালার, যার যেটা ভাল লাগবে।
অসাধারণ
বিছানার চাদরে আসলে এত কালেকশন পাওয়া।
ভাই, বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম এই বেস্ট ক্রোকারি যে একমাত্র যে জিনিসটা নিয়ে আসে 3D, বাংলাদেশে কেউ চিনতো না, এটা নিয়ে আসছে একমাত্র বেস্ট ক্রোকারিজ।
ওকে, বেস্ট ক্রোকারিজের কালেকশন দেখেন, অসাধারণ কালেকশন। আমরা একটার পর একটা দেখাচ্ছি, যেহেতু অনেকগুলো চাদর দেখিয়েছি, যাদের ভাল লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি
যেটা ভাল লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন আমি প্রত্যেকটা উঁচু করে ধরছি, এগুলো 7 feet by 8 feet same size, but এই দুবাই চেরিকটগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনি দুটো বালিশের কাভারের পাশাপাশি একটা কোল বালিশের কাভারও পেয়ে যাবেন।
জি
ফুলগুলো দেখেন, ছোট ফুল, বড় ফুল, সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
দেখেন অসাধারণ ভাই, আজকে তো পুরাটা যদি সময় নিয়ে দেখাইতাম 1 ঘন্টায় মনে হয় শেষ করতে পারতাম না।
একদম অসাধারণ প্রিন্টগুলো। জি, কারণ আজকে প্রিন্টগুলো অসম অসম প্রিন্টগুলো আজকে শুধু নিয়ে আসছি।
ওকে, তো আপনার সরাসরি যদি আসতে চান আপনারা চলে আসবেন Framgate আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, Capital Super Market এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 34, তো 37, সরি 37 নম্বর সব বেস্ট ক্রোকারিজ।
সিনেমা হল 37 নাম্বার সব বেস্ট ক্রোকারিজ।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।